এটা হচ্ছে রেনামক্স, নাভি কাঁচার জন্য মানে সর্বোচ্চ ভালো ওষুধ এটা, আর সব জায়গায় অ্যাভেলেবেল। আগে ব্যবহার করতাম হচ্ছে নিমোসিন বেড, তারপরে হচ্ছে সেফাওয়ান, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। আর এটার সাথে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আমি ব্যবহার করতেছি এই যে এটা লাইসোভিট, একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, এখানে লেখাই আছে বড় করে দেখেন, লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। এটা মুরগি পালনের জন্য আপনি যে কোনো মুরগি পালন করেন না কেন, আজকের যে তিনটা মেডিসিন, এই তিনটা মেডিসিন আপনার লাগবেই। মোটামুটি এখানে 800 পিস বাচ্চা, প্রায় এখানে 54-55 হাজার টাকার মতো বাচ্চা আছে এখানে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো আপনারা শুরুতেই বুঝছেন। তো আমি আসি হচ্ছে আমাদের ব্রয়লার যে ফার্মগুলো আছিল, যেটার মধ্যে আমি ব্রোডিং সেট আপ করছিলাম ওইটার মধ্যে। তো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ টাইগার মুরগির বাচ্চা এখানে আছে টোটাল 800 পিস টাইগার মুরগির বাচ্চা, 100% অরিজিনাল A+ quality. তো আজকে মূলত হচ্ছে খুব ভোরে বাচ্চাগুলো ছাড়া হয়েছে, মূলত শেষ রাত্রে বাচ্চাগুলো হ্যাচারি থেকে মানে গাড়ি দিয়ে আনা হয়েছিল, লেট হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আর কি সকালবেলায় ছাড়া হয়েছে। তো যেহেতু বিদ্যুৎ ছিল না, পরবর্তীতে আর কোনো প্রকার ভিডিও আমি করতে পারি নাই। তো অনেকেই আসলে টাইগার মুরগির মেডিসিন সম্পর্কে জানতে চান যে কি মেডিসিন আমি দিছি। তো মাত্র খাবার পানি দিয়ে আপনাদের সাথে ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি, যেহেতু ফার্মে বাচ্চা নিয়ে আসছি এই জন্য। তো এখানে আমি মূলত হচ্ছে আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমি কিন্তু ব্রোডারটা যে তৈরি করছিলাম এটার সাইজ কিন্তু ছিল 12 ফিট বাই 12 ফিট, হাতের মাপে 8 হাত বাই 8 হাত, এদিক দিয়ে আছে 8 হাত, এদিক দিয়ে আছে 8 হাত, 8 হাত মানে 8 হাতের বেশি হবে না, একটু কম হইতে পারে। তো যাই হোক, এখানে টোটাল বাচ্চা আছে হচ্ছে 800 পিস। দেখেন আমি কিন্তু একটা হোপার ব্যবহার করছি, এটা হচ্ছে বড় সাইজের, এটার মধ্যে 400 ওয়াট লাইট লাগানো আছে, আর দুই সাইডে হচ্ছে দুইটা এসিডিসি, এদিকে একটা এসিডিসি আছে, এদিকে আরেকটা আমার মাথার উপরে আছে একটা। তো যদি আমার বিদ্যুৎ না থাকে তারপরে এই এসিডিসি লাইটগুলো তিনটা লাইটে মোটামুটি ধরেন আমার 4 ঘন্টার মধ্যে ব্যাকআপ দেয়। আর যেহেতু অতিরিক্ত গরম, এজন্য ভাবলাম যে বেশি পরিমাণ হিট দিলে বাচ্চারা আসলে অন্তর্জলে যাওয়ার একটা প্রবণতা থাকে, পরবর্তীতে বাচ্চা আপনি দেখবেন সুস্থ সবল ঠিক আছে, খাবার খাইতেছে, কিন্তু হঠাৎ আপনার চোখের সামনে 2 4 5টা 10টা করে মারা যাইতেছে। এটা আসলে অতিরিক্ত হিটের কারণে হয়। তো এখন কিন্তু মোটামুটি বাজে হচ্ছে রাত 8টার সময় আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। মাত্রই ওষুধ দিয়ে পানি দিলাম, খাবার দেওয়ার পরে একটু মোড়া নিয়ে বসছি এখানে হালকা পর্যবেক্ষণ করার জন্য। দেখেন সব বাচ্চা কিন্তু ছড়াই ছিটাই আছে, ব্রোডারের নিচে হালকা পাতলা কিছু বাচ্চা তাদের মতো করে বসে রয়েছে, আর এদিক দিয়া কিছু বাচ্চা পানি খাইতেছে, আবার সাইড দিয়া কিছু বাচ্চা বসে আছে। তো এগুলো মূলত হচ্ছে আপনার যে ব্রোডিং সেট আপ, এটা যে সঠিকভাবে হয়েছে এটা কিন্তু আপনি এই সব বিষয়গুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ব্রোডিং সেট আপটা 100-এ 100% কার্যকরী হয়েছে। আর অনেকে আমরা জিজ্ঞেস করেন যে ব্রোডিং অবস্থায় কি কি মেডিসিন দিব, কতদিন দিব, এই বিষয়ে কিছু জানার আছে অনেকের। তো ব্রোডিং বিষয়ে আমি শুরুতেই আনার পরে হচ্ছে 12 ঘন্টা খাওয়াইছি, হচ্ছে সকালবেলা দিছিলাম, মাত্র হচ্ছে আমি ইয়ার পানিটা দিলাম, দেখতে পারতেছেন ফ্রেশ পানি দেখা যাইতেছে। তো এখানে আমি টোটাল পাত্র দিছি হচ্ছে 10টা পাত্র দিছি পানির। আর খাবারের মূলত হচ্ছে এরা খাবারটা একটু বেশি খাইতেছে আমার কাছে মনে হইতেছে। পরবর্তীতে যেহেতু এটার মধ্যে রাত্রে তেমন আসা হয় না, এটার মধ্যে ব্রুডিংটা করছি। তো আমি ব্যাকআপ হিসেবে 2-3টা বড় পাতিলের তলা এবং হচ্ছে দুইটা যে ট্রে পাখির দোকান থেকে আনছিলাম, দুইটা ট্রের মধ্যে খাবার দিয়ে দিছি। এটা হচ্ছে সারা রাত্রের জন্য, যদি কোনোভাবে খাবার খেয়ে ফেলে তাহলে যাতে এই জায়গা থেকে এরা খাবার খাইতে পারে। আর পেপারের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার ছিটানো আছে, তো এইভাবে করছি। তো শুরুতে আমি ছাড়ার পরে হচ্ছে পানি দিলাম হচ্ছে গ্লুকোজের, 12 ঘন্টা চালানোর পরে আমি এখন মাত্র আপনাদেরকে একটু দেখাবো, এদিকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দুইটা মেডিসিন আমি নিয়ে আসছিলাম, এটা হচ্ছে রেনামক্স, দেখতে পারতেছেন। তো এখানে গতকালকে আমি টোটাল 1000 টাকার ওষুধ আনছি, এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে 250 টাকা, 265 টাকা হচ্ছে এমআরপি। এটা হচ্ছে রেনামক্স, নাভি কাঁচার জন্য মানে সর্বোচ্চ ভালো ওষুধ এটা, আর সব জায়গায় অ্যাভেলেবেল। আগে ব্যবহার করতাম হচ্ছে নিমোসিন বেড, তারপরে হচ্ছে সেফাওয়ান, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। পরবর্তীতে আপনারা হয়তো জানেন যে আমি ভিডিওগ্রাফি করি, একটা জিনিস আপনাদেরকে দেখাইলাম, কিন্তু যদি আপনারা ওই বিষয়গুলো ওই জিনিসগুলো না পান তাহলে তো এটা হইল না। এজন্য আমি ধারাবাহিকভাবে আসলে রেনামক্সটাই ব্যবহার করতেছি। আর এটার সাথে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আমি ব্যবহার করতেছি এই যে এটা লাইসোভিট, একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, এখানে লেখাই আছে বড় করে দেখেন, লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। এটা মুরগি পালনের জন্য আপনি যে কোনো মুরগি পালন করেন না কেন, আজকের যে তিনটা মেডিসিন, এই তিনটা মেডিসিন আপনার লাগবেই। যাই হোক, এটা পরবর্তীতে আমি লাগাই নেব, ক্লিপের সাহায্যে আটকায় রাখি। তো এটা ব্যবহার করতেছি হচ্ছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম, ওইটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম। এবং এটার সাথে রেনামক্সের সাথে আরেকটা মেডিসিন হচ্ছে এই যে এন্ড্রোসিন বেট, দেখতে পারতেছেন আপনারা। এটার দাম নিয়েছিল হচ্ছে 220 টাকা, 241 টাকা হচ্ছে এমআরপি। আর এই লাইসোবিটটার দাম আসলে অতিরিক্ত হারে বাইরে গেছে, এমনটা কখনো আশা করি নাই। আগে 450 টাকা দিয়ে আনতাম, এখন এটা ধরছে হচ্ছে 650 টাকা, 200 টাকা বাড়াই দিছে। দেখেন 790 টাকা, কিন্তু 690 টাকা এমআরপি। এটা আসলে অতিরিক্ত বৃদ্ধি হারে বাড়ছে। যাদের মুরগির পরিমাণ কম আপনারা 10 গ্রামের মিনি প্যাকেটগুলো নিলেই হবে আমার কাছে মনে হয়। যেহেতু আমার এখানে মানে বেশি মুরগির বাচ্চা, এজন্য আমার 100 গ্রামের এগুলাই লাগবে।
তো এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে আশা করি আপনাদের ব্রুডিং সেট আপটা 100-এ 100% হবে। আর খাবার হিসেবে দিতেছি হচ্ছে, খাবার কিন্তু আমি মূলত হাতের অবস্থাও খারাপ, আর আমি যেহেতু বাচ্চা আনছি, বাচ্চা মূলত হচ্ছে সম্পূর্ণ টাকা দিয়ে আমার আনতে হয়, কারণ বাচ্চার টাকা আগে তারপরে হচ্ছে বাচ্চা, এরকম অবস্থা। আমি বিভিন্ন জায়গায় ডেলিভারি করে দেখা যায় আমার বাকিতে দিবে, বিষয়টা এরকম না। তো বাচ্চা আনার পরে হালকা একটু টান পড়ে গেছে, মোটামুটি এখানে 800 পিস বাচ্চা, 54-55 হাজার টাকার মতো বাচ্চা আছে এখানে। তো যাই হোক, এটা পরবর্তীতে আসলে হিসাব করতে হবে। আর এদিকে আমি হালকা পরিমাণে ব্রয়লার যে পিস স্টার্টারটা এটা নিয়ে আসছি, আমি একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এখানে 1000 টাকার ফিড আনছিলাম, দেখেন কতটা সুন্দর, মানে সরিষার দানার মতো। এই খাবারটা অনেক ভালো খায়। আগামীকালকে আমি বস্তা নিয়ে আসবো খাবারের, 15 দিন পর্যন্ত যে কয়েকটা বস্তা লাগে এগুলো নিয়ে আসবো। আর এই বাচ্চাগুলো হচ্ছে টোটালি বুকিং করা। অনেকে বলবেন যে ভাই আপনি বাচ্চা ব্রুডিং করে দেন, আমাদেরকে দেন না। আসলে যারা আমার সাথে যোগাযোগ করে তাদেরকে মূলত হচ্ছে যদি তারা বুকিং করে তাহলে আমি মূলত তাদেরকে বাচ্চাগুলো ব্রুডিং করে দিই। আর এদেরকে কিন্তু একটা ভ্যাকসিন অলরেডি করা আছে, মারেক্স যে ভ্যাকসিনটা ওইটা করা আছে। যদিও আগে মূলত হচ্ছে মারেক্স করা থাকতো না, পরবর্তীতে আমি যে বাচ্চাগুলো আনি বা যারা আগে জিজ্ঞেস করি যারা প্যারেন্টসের জন্য নেয় তাদেরকে মূলত মারেক্স ভ্যাকসিনটা করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে হয়তো বাচ্চার দামটা একটু নর্মাল বাচ্চা থেকে মারেক্স ভ্যাকসিন করা বাচ্চাটা একটু দামটা একটু বেশি পড়ে। তো যাই হোক, এখানে টোটাল 800 পিস বাচ্চা আছে। 800 পিস থেকে ধরেন 720 পিসের মতো বুকিং করা আছে বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, সিলেট, তারপরে হচ্ছে ধরেন নারায়ণগঞ্জ, এই বিভিন্ন জায়গা থেকে এরকম 720 পিসের মতো অর্ডার আছে। অতিরিক্ত হিসেবে আমি হিসাব মিলানোর জন্য আরও 80টা বাচ্চা বেশি নিয়ে আসছি, 800 পিস। তো মূলত হচ্ছে 1000 পিস আনার ইচ্ছা ছিল, কিন্তু আসলে ওইভাবে মূলত হচ্ছে বাজেটটা নাই, এজন্য আনতে পারি নাই। তো যাই হোক, পরবর্তীতে আমি আস্তে আস্তে করে, শুরুতে কিন্তু আমি অল্প দিয়ে শুরু করছিলাম, আপনারা হয়তো জানেন। এখন আস্তে আস্তে একসাথে আমি 800-1000 বাচ্চা ব্রুডিং করার আমার আলহামদুলিল্লাহ ক্ষমতা হয়েছে, আল্লাহ এই ব্যবস্থা করে দিছে। যাই হোক, এই ঘরটার মধ্যে টোটালি আমি টাইগার মুরগির বাচ্চা ব্রুডিংয়ের একটা সেট আপ করবো। এটা কিন্তু সম্পূর্ণই ব্রয়লার সেট আপ ছিল, আপনারা আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন। আস্তে আস্তে করতে করতে আল্লাহর রহমতে এরকম এই পর্যায়ে আসছি। আর মূলত হচ্ছে বাচ্চা ফোটানোর বিষয়ে কিছু ট্রেনিং নিতেছি এর ভিতর দিয়ে। পরবর্তীতে আপনাদের চোখের সামনেই আমি টাইগার মুরগির বাচ্চা নিজের বাসাতে ফোটাবো। এটা আসলে সময়ের ব্যাপার, যারা আমার সাথে আছেন ভিডিওতে কন্টিনিউ যারা আমাকে ফলো করেন তারা আশা করি দেখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আর এখন থেকে এদেরকে কিভাবে কি ট্রিটমেন্ট করি সম্পূর্ণ বিষয়গুলো 15 দিনের মধ্যে আমি চেষ্টা করব যে কমপক্ষে 10টা ভিডিও দেওয়া ডেলিভারি পর্যন্ত। তো যাই হোক, আর যারা মূলত বাচ্চা অর্ডার করছিলেন আশা করি তারা এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই হচ্ছে বাচ্চা, দেখতে পারতেছেন সাইজ হচ্ছে রেগুলার সাইজ। আমি যে আহামরি সাইজ বড় বলবো এমনও না, একেবারে ছোটও না, রেগুলার সাইজের, এগুলোর অ্যাভারেজ ওয়েট আছে হচ্ছে 42 থেকে 45 গ্রাম এরকম হবে, 42 গ্রাম হবে আর কি আনুমানিক। তো টাইগার মুরগির বাচ্চা আরও সাইজে বড় হয়, কিন্তু বাচ্চা বড় হলে পরবর্তীতে ওয়েট আসে না। এটা হচ্ছে অনেকেই জানেন কিনা জানি না, বাচ্চা যত বড় হবে মুরগির পরবর্তীতে ওয়েট তত কম আসবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার কিছু মিস্টেক হয়ে যায় তাহলে অবশ্যই আমারে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাদেরকে ওই বিষয়গুলো জানানোর। আর আরেকটা কথা হচ্ছে, যারা মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে মানে অল্প হলেও 2-4-5 মিনিট একটু সময় দেওয়ার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।